বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের Bangla Khamar ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন, সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শুরু করতে চলেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার মনসুর নগরে। আজকে আমরা নতুন একজন উদ্যোক্তার কাছে এসেছি, নতুন একজন খামারির কাছে। উনি উদ্যোগ নিয়েছেন নতুন একটা প্রজেক্ট দাঁড় করাবেন, নতুন একটা খামার স্থাপন করবেন। ওনার কাছ থেকে জানবো ওনার ভবিষ্যৎ প্ল্যান, উনি আসলে কি করতে চাচ্ছেন বা ওনার প্ল্যান প্রোগ্রাম, উনি কোথায় থেকে বাচ্চা নিলেন এবং কি জাতের বাচ্চা নিলেন বা কতগুলো বাচ্চা নিলেন, সেই সংক্রান্ত নানান তথ্য জানাবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল প্রতিবেদনে। তো দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে প্রধান হ্যাচারির বড় একটা চালান ডেলিভারি হচ্ছে আমাদের নিজ জেলা সিরাজগঞ্জের সর্বশেষ প্রান্ত কাজীপুর উপজেলার সর্বশেষ প্রান্ত। আমরা নৌকা যোগে এসেছি এখানে প্রায় দেড় ঘন্টার পথ পাড়ি দিয়ে। আমরা আজকে কোথায় এসেছি এবং খামারি ওনার নাম থেকে শুরু করে ওনার ডিটেইলে আমরা জানবো ওনার কাছ থেকে। তো চলুন আমরা চলে যাই সরাসরি খামারির কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো না?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আমরা বর্তমানে যেই জায়গায় অবস্থান করছি এই জায়গাটার নাম কি?
এটা হলো এই মনসুরনগর ইউনিয়ন, হ্যাঁ, চরশালদাও মানে গ্রাম।
মনসুরনগর। এইটা চর শালদহ গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন উপজেলার ভিতরে পড়েছে? সিরাজগঞ্জের।
এটা আমাদের কাজীপুর থানা, সিরাজগঞ্জ জেলা।
ও আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম ভাইয়া। আচ্ছা, এই যে প্রধান হ্যাচারি থেকে বাচ্চা কত হাজার নিয়ে আসলেন আপনি?
আমি ওখান থেকে বাচ্চা নিয়ে আসলাম সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
জি,
এই যে প্রধান হ্যাচারির খোঁজটা, এটা আসলে কোথা থেকে পেয়েছেন?
এটা খোঁজ পেয়েছি আমার ছেলে ওই ফোনে মানে ফেসবুক চালায় তো, সেখানে মানে যে দেখছে, তারপর আমাকে বলছে যাব্বা আমরা যদি হাঁস পালি আমাদের একটা জায়গা আছে, তাহলে ওখানে মনে হয় কিছু হাঁস পালা যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। হ্যাঁ হ্যাঁ।
তখন বললাম যে তাহলে দেখি তাহলে খোঁজটা নেই। এইভাবে তারপরও আমি হঠাৎ করে সিরাজগঞ্জ আমার আত্মীয় বাড়ি আছে, সেখান থেকে মানে বেড়াইতে গেছি।
জি।
যাই ওখানে আবার আমার যে আত্মীয় লোক ওনাকে বলছি যে এই প্রধান যে হ্যাচারি এটা কোন জায়গায়?
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি বলল যে মানে উল্লাপাড়া।
হ্যাঁ, উল্লাপাড়াতে।
তা আমি তো কখনো যাই নাই। তা আমি তখন তাকে সাথে করে নিয়ে আমি জহুরুল ভাইয়ের ওই যে হ্যাচারি, আমি ওই হ্যাচারিত মানে তখন মানে উপস্থিত হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উপস্থিত হওয়ার পরে তখন জহুরুল ভাইয়ের সাথে আমি কথা বলছি। কথা বলার পরে উনি আমাকে সব কিছু বৃত্তান্ত ভাঙ্গা করলো, কি সুযোগ সুবিধা পাওয়া যাব।
জি জি জি।
তখন আমি ওই সুযোগ সুবিধা হিসাবে সকল কথাই করে, কাছে তো টাকা ছিল না তখন এক হাজার টাকা, ওই এক হাজার টাকা আমি বায়নাপত্র করলাম।
ও।
করার পরে তখন আমাকে দুই দিনের টাইম নিল যে আপনি দুই দিন পরে আসেন।
জি।
ওই দিন মানে হলো আপনি শনিবার। তখন আমি ওই তারিখ অনুযায়ী আমি পরে গেছি। যাওয়ার পরে আমাকে সমস্ত বাচ্চা আমার বুঝিয়ে দিছে।
আচ্ছা, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই যে এখানে কত হাজার বাচ্চা নিয়ে এসেছেন?
আমি নিয়ে আসছি সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এর ভিতরে কি জাতের বাচ্চা আছে?
জি, এটা হইলো আপনার ওই প্রধান যে ইয়েতে আনছি এটার নাম, হ্যাঁ মানে ওই ক্যাম্বল।
প্রধান হ্যাচারি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুধুমাত্র খাকি ক্যাম্বেলই এনেছেন?
হ্যাঁ সবগুলা খাকি ক্যাম্বেল আনছি।
ও আচ্ছা। তো দর্শক, আপনাদের সুবিধার্থে ওনার কাছ থেকে আমি জানতে চাইবো যে মধ্যবয়স্ক একজন মানুষ, উনি তো কোনো না কোনো এক পেশার সাথে সম্পৃক্ত ছিলেন, বর্তমানে উনি কোথায় থেকে আসলে এই উদ্যোগটা নিয়েছেন যে খামার পেশার সাথে সম্পৃক্ত হবেন, এটা ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব। এবং ওনার এই জায়গাটা আসলে হাঁস পালনে উপযোগী কিনা সেটা ওনার কাছ থেকে আমরা জেনে নিব। তো চলুন ওনার কাছ থেকে জানি। আচ্ছা, আপনি আসলে কোথায় থেকে উদ্যোগ নিলেন বা বিগত দিনে কি কাজের সাথে সম্পৃক্ত ছিলেন যদি একটু জানাতেন।
এতদিন তো কৃষক কাজই করছি, নানান ফসল আদি করি।
জি জি জি। জি জি।
তারপরেও ওই যে ফেসবুকে দেখি যে হাঁসগুলা কিভাবে আবাদ করে বা এর মধ্যে কীরকম লাভবান হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা চিন্তাধারাই করছি যে যদি মানে মানে একটা পরিমাণ একটা হাঁসের কয় টাকা খরচ হবে, কয় টাকা বিক্রি করা যাবে, তখন এটা নিয়ে আমরা একটা উদ্যোগ না দেখছি না এর মধ্যে লাভবানই করা যায়।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
তারপরও আমাদের এখানে হাঁস পালার খুব জায়গাটা খুব সুন্দর।
সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এখানে কি খোলা মাঠে আপনি খাওয়াবেন নাকি আবদ্ধ অবস্থাতে?
না আমি খোলা মাটি খাম।
খোলা মাঠে। তো খোলা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ চর এলাকা তো মেলা খাল বিল আছে, খাওয়ান যাবে এখানে।
খাদ্য মানে অফুরন্ত আছে তো না?
হ্যাঁ খাদ্য আছে।
ও আচ্ছা। তো আসলে দর্শক, ওনার কাছ থেকে শুনলেন যে আসলে কোথা থেকে ওনার উদ্যোগ নেওয়া। ওনার কাছ থেকে আমরা আর একটা প্রশ্ন করব যে আসলে ওনার এই হাঁস খামার বিষয়ক ভবিষ্যতে যে একটা প্ল্যান, একটা মানুষ প্রজেক্ট দাঁড় করালে সেটা নিয়ে ভবিষ্যৎ চিন্তা চেতনা থাকে, আসলে ওনার কাছ থেকে জানবো যে ওনার আসলে এই হাঁসের খামার নিয়ে ভবিষ্যতে প্ল্যান কি। আসলে আপনি এই হাঁস খামারটাকে ভবিষ্যতে আপনি কোন জায়গাটাতে নিয়ে যেতে চান?
আল্লাহ পাক যদি আমাকে এই বছরের থেকে যদি দেখি আমি লাভবান হচ্ছি, তো আমি আশা করি যে আল্লাহর কাছে যে আসছে আরো উন্নত ধরনের খামার আমি করব।
জি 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 ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া। তবে আমরা যেতে যেতে আমাদের শ্রদ্ধাভাজন স্যার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু সাহেবের কাছ থেকে আমরা একটু জানবো যে আসলে এই যে যে জায়গাটা, এই জায়গাটা আসলে হাঁস পালনের জন্য কতটুকু উপযোগী এবং ওনাকে কি কি জাতের বাচ্চা দিয়েছে, এটা একটু জানবো। তো চলুন আমরা একটু সরাসরি স্যারের কাছে চলে যাই, ওনার কাছ থেকে ওনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য নেওয়ার জন্য চেষ্টা করি। তো স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইখানে যে আপনার একটা বড় চালান প্রায় সাড়ে পাঁচ হাজার বাচ্চা এখানে ডেলিভারি দিলেন, এখানে কি কি জাতের বাচ্চা দিলেন?
আচ্ছা, মূলত এখানে খাকি ক্যাম্বেল জাতের বাচ্চাটাই বেশি, অল্প কিছু জিন্ডিং বাচ্চা রয়েছে, যেটা ভাই সবগুলোই খাকি বাচ্চা চেয়েছিল, কিন্তু আসলে সবগুলো খাকি বাচ্চা এখন সিজনের লাস্ট পর্যায়ে একটা চলে এসেছে, আর সবগুলো খাকি বাচ্চা দেওয়া সম্ভব হয়নি।
জি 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 জি
কিছু পুরুষ যে পুরুষ যাত্রা রয়েছে সেটা জিন্ডিং যাত্রা দিয়েছি।
জিংডিং, জি জি।
প্রায় সাড়ে চার সাড়ে পাঁচ হাজারের মতো বাচ্চা এখানে।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার বাচ্চা দিয়েছেন, মাশাল্লাহ। আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, এই যে আপনার ক্লায়েন্ট, ওনাকে আপনি খামারি, ওনাকে আপনি সাড়ে পাঁচ হাজার বাচ্চা দিলেন, এই বাচ্চাটা পালন করার মতো পর্যাপ্ত পরিমাণ জায়গা বা খাদ্য কি এই এলাকাতে আছে যে এলাকা আপনি দেখলেন?
আচ্ছা, অত্যন্ত ভালো একটা প্রশ্ন। আসলে খামার করলেই হবে না, খামারের সেই উপযুক্ত উপযুক্ত পরিবেশ যদি না থাকে তাহলে শুধু খামার করলে হবে না।
জি জি
খামার পেশার সাথে সম্পৃক্ত হলেই যে আমি লাভবান হব তা কিন্তু না।
জি
অবশ্যই এর জন্য আমাকে পরিশ্রম করতে হবে, এর জন্য ভালো চরণভূমি থাকতে হবে, তাহলেই সফলতা আসবে। আসলে সফলতা কিন্তু এমনিতে এমনি আসে না, এর পেছনে অনেক কলকাঠি নাড়তে হয়, অনেক পরিশ্রম দিতে হয়, অনেক মেধা মেধা খাটাইতে হয়, সব মিলেই কিন্তু আসলে তারপরে সর্বশেষ ধাপ হচ্ছে সফলতা।
জি জি হ্যাঁ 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 অবশ্যই সফলতা। জি জি জি
সফলতা। তে এখানে যে চরডা অঞ্চল, ইতিপূর্বে আমি একটা ভিডিওতে আপনাকে <laughs> সঙ্গে হয়তো রেখেছিলাম এবং বলেছিলাম যে এটা একটা অপার সম্ভাবনাময় এলাকা।
জি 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 হ্যাঁ জি
এই চরটা অপার সম্ভাবনাময় এলাকা, এখানে পর্যাপ্ত পরিমাণ শামুক আমি লক্ষ্য করে গিয়েছিলাম আপনি হয়তো খেয়াল করেছেন, আমি ওই সময় কিন্তু পানিতে নেমে দেখেছিলাম, আর দেখার পরই বলেছিলাম যে দেখেন এখানে অনেকগুলো খামার আসলে করা সম্ভব এবং এখান থেকে
জি জি জি, জায়গাও এরকম একটা বলেছিলেন যে জায়গাও হিউজ পরিমাণ আছে।
হিউজ পরিমাণ জায়গা, এখানে অসংখ্য খামার গড়ে গড়ে তোলা যাবে এবং এখান থেকে মানুষ যদি খামার করে তারা অবশ্য অবশ্যই আল্লাহ যদি কোনো গজব নাজিল না করে এখান থেকে সফল হওয়া সম্ভব।
জি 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 জি
কি কারণে এখানে যারা এই এলাকায় যারা চাষ করবে, হাঁস পালন করবে, তাদের কিন্তু খাবার হাঁসটা প্রতিদিন স্থানান্তর করতে হবে না, এক মাস পরে স্থানান্তরিত করতে হবে না, পনেরো দিন পরে স্থানান্তরিত করতে করতে হবে না।
জি জি
এই পরিমাণ হিউজ শামুক রয়েছে যে এক্সট্রা কোনো খাবার দিতে হবে না।
জি জি
আপনার শূন্য থেকে যে বোর্ডিং পর্যন্ত বিশ দিন পর্যন্ত আপনি খাবারটা দিবেন, এই খাবারের পরে আমার মনে হয় না যে আর কোনো খাবার দিতে হবে।
যার কোনো হ্যাঁ হ্যাঁ এটা
শুধু মেডিসিনের ব্যাপারটা আর হাঁসের যে পরিচর্যাটা রয়েছে এটা যদি কেউ ঠিক করে রাখতে পারে, এই এলাকায় যে এলাকায় আমি দেখেছি অন্য কোনো এক্সট্রা কোনো খাবারের প্রয়োজন নেই।
জি জি ও আচ্ছা। তো দর্শক, যেমনটা শুনছিলেন যে আমরা বর্তমানে যেই এলাকাতে অবস্থান করছি, যেই জায়গাতে অবস্থান করছি, সেই খামারির এলাকাতে হিউজ পরিমাণ খাদ্য রয়েছে। আপনাদেরকে অবশ্য ভিডিওতে দেখিয়ে দিব যে এই যে জায়গাটা বিশাল ফাঁকা জায়গা এবং চর এলাকা, এখানে হিউজ পরিমাণ খাদ্য রয়েছে। শ্রদ্ধাভাজন স্যারের মুখ থেকে শুনলেন এবং যে খামারি রয়েছে ওনার ওনার মুখ থেকে শুনলেন। আমরা একটু যেতে যেতে খামারির কাছ থেকে শুনে নিব যে যেই জাতের বাচ্চাটা প্রধান হ্যাচারির কাছ থেকে ওনারা আশা করেছিল, যে কোয়ালিটির বাচ্চাটা আশা করেছিল এ গ্রেডের, সবাই আসলে ভালোটাই চায়, তো ওনারাও আসলে এর ব্যতিক্রম কোনো কিছুই নয়। আমরা জানবো যে আসলে এ গ্রেডের বাচ্চাটাই পেয়েছে কিনা। তো চলুন আমরা একটু খামারির কাছ থেকে শুনি। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন যে প্রধান হ্যাচারির সন্ধান পেয়েছেন এবং শুনেছেন যে প্রধান হ্যাচারি ভালো জাতের বাচ্চা দেয়, আপনাকে আজকে সাড়ে পাঁচ হাজার বাচ্চা দিল, এই বাচ্চাগুলো কি আপনার কিরকম মনে হয়েছে, এ গ্রেডের?
এটা আমাকে মনে করেন যে এ গ্রেড আর বি গ্রুপ বলে আছে, তো এ গ্রেডের যেটি সবগুলো আমাকে দিচ্ছে।
জি জি ও আচ্ছা,
আমার সাথে কোনো ধরনের কোনো প্রকার মানে চাল চাতুরিও করে নাই, এবং আরো ওখানে আত্মীয় স্বজন যারা আছিল, বন্ধু বান্ধব সবাই মানে দেখছে, সবাই বলছে না আপনাকে এক নম্বর বাচ্চাই মানে দিচ্ছে।
জি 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 আর
আমি এই জন্য আরো মানে একটু খুশি ইয়েতে মানে আমি আর নিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা, বাচ্চা পেয়ে আপনি খুশি তো না?
হ্যাঁ খুশি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক, যেমনটা শুনছিলেন খামারির মুখ থেকে এবং আমাদের শ্রদ্ধাভাজন স্যার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, স্যারের মুখ থেকেও শুনলেন উনি দীর্ঘদিন যাবৎ হ্যাচারি পেশার সাথে সম্পৃক্ত এবং খামারির সাথে সব সময় সে অ্যাক্টিভ পারসন। তো এই ছিল আজকের প্রতিবেদন। দর্শক, আমরা যেতে যেতে আমাদের শ্রদ্ধাভাজন স্যার স্যারের কাছ থেকে একটু আমার ব্যক্তিগত একটা রিকোয়েস্ট রাখবো, যদিও বা স্যার আমাকে প্রচুর পরিমাণ শ্রদ্ধা করেন, এই শ্রদ্ধার জায়গা থেকে ওনার কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো।
স্যার, এই যে আমি আপনার কাছে একটা বিষয় চাই, আমার ভিডিও দেখে, শেখ ইব্রাহিমের ভিডিও দেখে যারা আপনার কাছ থেকে বাচ্চা অর্ডার করবে তারা যেন সবসময় একটু ডিসকাউন্ট পায়। যদিও বা ওনার মুখে যে সুন্দর একটা হাসি দেখেছি, ওই হাসিটা যেন আমি সবার মুখে দেখি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইব্রাহিম সাহেব হ্যাঁ ভালো কথা বলেছেন। আসলে প্রধান হ্যাচারি নাম সারা বাংলাদেশেই মানে কম বেশি যারা খামারের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে জানা আছে।
জি জি,
আর সবসময় আমরা চেষ্টা করি, উনি ধরতে গেলে আমার স্যারের আত্মীয়,
রিলেটিভ।
রিলেটিভ, মানে নিয়ারেস্ট, খুবই নিয়ারেস্ট কাছের মানুষ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শুধু কাছের মানুষ বলে যে ভালো বাচ্চা দিয়েছি আর অন্য কাউকে যে ভালো বাচ্চা দিব না তা কিন্তু নয়।
স্বস্তি না, স্বস্তি দিও না, আচ্ছা স্বস্তি দিও না, ক্যামেরা।
আর আপনার কথা বললে তো সবসময় আপনার কথা যখনই আসবে তখন তো আরো আমার জায়গাটা তখন আরো স্পেস পাই আমি একটু নড়াচড়া করার।
জি জি
ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য যেন এই ধারাটা অব্যাহত রাখতে পারি আমি
জি স্যার, যে খামারিদের সুখে দুঃখে সবসময় তাদের সাথে আপনি অ্যাক্টিভ থাকেন, এই বিষয়টা খুবই ভালো লাগে। এবং আমি চাই যে আপনার এই যে কার্যক্রম, এটার ধারাবাহিকতা যতদিন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে রেখেছে ততদিন আপনি যেন এই কার্যক্রম চালিয়ে যেতে পারেন, নাকি বলেন?
ইনশাল্লাহ চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে হাতে বাঁচিয়ে রেখেছে এতদিন ততদিন পর্যন্ত যেন খামারিদের পাশে থাকতে পারি
জি দর্শক, আমাদের ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছে, আমরা নিয়ে নিব বিদায়। আমরা সরাসরি খামারির কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো ভালো থাকবেন ভাইয়া ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আপনি যেন ভালো কিছু করতে পারেন ইনশাল্লাহ। যে আশায় যে উদ্যোগে আপনি এটা করেছেন, আপনার সেই আশা যেন সফল হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ রহমত করে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আমরা আমাদের শ্রদ্ধাভাজন স্যার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, স্যারের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। স্যার ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া এবং শুভকামনা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দর্শক, এই ছিল নজরুল ভাইয়ের খামার থেকে সর্বশেষ আপডেট। উনি একজন নতুন উদ্যোক্তা, সবাই ওনার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, উনি যেন ভালো কিছু করতে পারে। এবং আপনারা যারা খামার রিলেটেড ভিডিও প্রতিবেদন নিয়মিত দেখে থাকেন এবং আমাদের Bangla Khamar ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স যারা রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় Bangla Khamar ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইব্রাহিম ভাইয়ের সাথে থাকবেন। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।